রেজিস্ট্রেশনে ক্লিক করার পর এমন একটি পেজ আসবে। যেহেতু আমরা নতুন অ্যাকাউন্ট খুলব তাই এখান থেকে সাইন আপ এখানে ক্লিক করব। সাইন আপে ক্লিক করার পর এমন একটি পেজ আসবে। প্রথমেই ইউজার নেম দিতে হবে, আপনার নামের সাথে কিছু সংখ্যা দিয়ে দিবেন। তারপরে পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ডটি তো অবশ্যই প্রথমে একটি বড় হাতের অক্ষর, তারপরে ছোট হাতের, আর তার সাথে কিছু সংখ্যা দিয়ে দিবেন এবং পাসওয়ার্ডটি অবশ্যই সর্বনিম্ন 6 সংখ্যার হতে হবে। কনফার্ম পাসওয়ার্ড, উপরে যে পাসওয়ার্ডটি ব্যবহার করেছেন এখানে সেই একই পাসওয়ার্ডটি বসিয়ে দিবেন। ফুল নেমের এখানে আপনি আপনার পুরো নামটি লিখে দিবেন। মোবাইল নাম্বারের এখানে 0 বাদ দিয়ে আপনি আপনার মোবাইল নাম্বারটি বসিয়ে দিবেন। আপনার বিকাশ, নগদ, রকেট অথবা উপায় অ্যাকাউন্ট খোলা আছে এমন একটি নাম্বার এখানে দিবেন, কারণ এই নাম্বার দিয়ে আপনার ডিপোজিট এবং উইথড্র করতে হবে। আপনি চাইলে পরে অন্য নাম্বারও অ্যাড করে নিতে পারবেন।
ইমেলের এই ঘরটিতে আপনি আপনার ইমেল অ্যাড্রেসটি বসিয়ে দিবেন।
তারপরে ভেরিফিকেশন কোড, পাশেই যে 4 সংখ্যার কোডটি লেখা আছে সেই কোডটি এখানে বসিয়ে দিবেন। আপনার এই ইউজার নেম এবং পাসওয়ার্ডটি কোথাও লিখে রাখবেন এবং অবশ্যই একটি স্ক্রিনশট দিয়ে রাখবেন, কারণ পরবর্তীতে লগ ইন করার সময় আপনাকে এই ইউজার নেম এবং পাসওয়ার্ডটি দিয়েই লগ ইন করতে হবে। তারপরে একবার ভালো করে দেখে নেবেন সব কিছু ঠিক আছে কিনা। সব ঠিক থাকলে নিচে লেখা আছে কনফার্ম, এখানে ক্লিক করে দিবেন, তাহলেই আপনার অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। এখান থেকে হোম পেজ এখানে ক্লিক করবেন, এটাই হচ্ছে আপনার হোম পেজ। এখন আমাদের অ্যাকাউন্টটি ভেরিফাই করতে হবে। অ্যাকাউন্টটি ভেরিফাই করার জন্য my account এখানে ক্লিক করবেন, এমন একটি পেজ আসবে। এখান থেকে পার্সোনাল ইনফো এখানে ক্লিক করবেন। অ্যাকাউন্ট করার সময় আমি যে মোবাইল নাম্বার এবং ইমেল অ্যাড্রেস দিয়েছি তার একটিও ভেরিফাই করা হয়নি, এগুলো ভেরিফাই করতে হবে। প্রথমেই মোবাইল নাম্বারটি ভেরিফাই করে নিব, তার জন্য not verify এখানে ক্লিক করব। এখান থেকে ভেরিফাই এখানে ক্লিক করে দেব। আপনি যে নাম্বারটি ব্যবহার করে অ্যাকাউন্ট খুলবেন সেই নাম্বারে একটি ভেরিফিকেশন কোড যাবে, সেই কোডটি এখানে বসিয়ে দিবেন। কোডটি দেওয়ার পর সাবমিট এখানে ক্লিক করবেন, তাহলেই আপনার মোবাইল নাম্বারটি ভেরিফাই হয়ে যাবে। সেম একইভাবে আপনি আপনার ইমেলটিও ভেরিফাই করে নেবেন। তারপরে বার্থডে, এখানে আপনার জন্ম তারিখটা বসিয়ে দিবেন। জন্ম তারিখটি দেওয়ার পর সেভ এই অপশনটিতে ক্লিক করবেন, তাহলেই আপনার অ্যাকাউন্ট 100% ভেরিফাই হয়ে যাবে। এখন দেখে নিয়ে আপনি টাকা ডিপোজিট করবেন কিভাবে। ডিপোজিট করার জন্য ডিপোজিট এই অপশনটিতে ক্লিক করবেন, এমন একটি পেজ আসবে। এখানে আপনি বিকাশ, নগদ, রকেট এছাড়াও আরও কয়েকটি মাধ্যমে ডিপোজিট করতে পারবেন। আপনি যে ওয়ালেটের মাধ্যমে ডিপোজিট করতে চান তা এখানে সিলেক্ট করবেন। আপনার ওয়ালেট সিলেক্ট করার পর একটু নিচে আসবেন, আপনি কত টাকা ডিপোজিট করতে চান তা এখানে লিখে দিবেন। এরপরে নিচে লেখা আছে সাবমিট, এখানে ক্লিক করবেন, এমন একটি পেজ আসবে। এখানে তারা আপনাকে একটি বিকাশ এজেন্ট নাম্বার দিবে, আপনাকে সেই নাম্বারেই টাকা ক্যাশ আউট করতে হবে। নাম্বারটি কপি করে নেবেন। নাম্বারটি কপি করে নেওয়ার পর আপনার অ্যাপসে গিয়ে এই নাম্বারের পূর্বে অবশ্যই 0 বসিয়ে দিবেন, তারপরে ক্যাশ আউট করবেন। ক্যাশ আউট কমপ্লিট হওয়ার পর এরকম একটি ট্রানজ্যাকশন আইডি দেখতে পাবেন, এই ট্রানজ্যাকশন আইডি কপি করবেন এবং এই পেজটির একটি স্ক্রিনশট নিয়ে রাখবেন। তারপরে আপনার অ্যাকাউন্টে চলে আসবেন। ট্রানজ্যাকশন আইডির ঘরে আপনি যে ট্রানজ্যাকশন আইডি কপি করেছেন তা এখানে পেস্ট করে দিবেন। তারপরে চয়েস ফাইল এখানে ক্লিক করবেন, আপনি যে স্ক্রিনশট নিয়েছেন সেই স্ক্রিনশটটি এখানে দিয়ে দিবেন। তারপরে সাবমিট এখানে ক্লিক করবেন। 2 থেকে 5 মিনিটের ভিতরেই আপনার অ্যাকাউন্টে টাকা জমা হয়ে যাবে।